উমাইয়াদের অবরোধ, যখন মুসলমানই কাবার উপর আঘাত হেনেছিল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্র পবিত্র কাবা, যার প্রতিটি কণা, প্রতিটি পাথর কোটি কোটি বিশ্বাসীর আস্থা আর ভালোবাসায় সিক্ত। কিন্তু এই পবিত্র ঘরের দেয়াল শুধু বিশ্বাসে স্পর্শই পায়নি, পেয়েছে বিশ্বাসঘাতকতার আঘাত, যখন ক্ষমতার লোভ আর রাজনৈতিক সংঘাতের শিকার হয়েছিল স্বয়ং পবিত্র কাবা। আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই সময় যখন মুসলমানের তলোয়ারই আঘাত হেনেছিল মুসলমানের কিবলায়। জানব উমাইয়াদের অবরোধের পূর্ণ ইতিহাস। পবিত্র কাবার উপর প্রথম বড় বহিরাগত আক্রমণটি এসেছিল ইসলাম পূর্ব যুগে। সালটি ছিল আনুমানিক পাঁচশো সত্তর। ইয়েমেনের শাসক আব্রাহা যখন বিশাল হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এগিয়ে এসেছিল, তখন স্বয়ং আল্লাহ এই ঘরে প্রোটেকশনের দায়িত্ব নিয়েছিলেন। আবাবিল পাখির মাধ্যমে তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। এটাই ছিল কাবার ইতিহাসে প্রথম আল্লাহর সরাসরি হস্তক্ষেপ। কিন্তু এক শতাব্দীরও কম সময়ের মধ্যে পরিস্থিতি বদলে যায়। খুলাফায়ে রাশেদিনের সোনালি যুগ শেষ হয়, শুরু হয় রাজতন্ত্র। ছয়শো আশি খ্রিস্টাব্দে খলিফা মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতায় আসে। সেই সময়ের অনেক সাহাবি এবং তাদের সন্তানেরা এই বংশানুক্রমিক শাসন মেনে নিতে পারেননি। তাদের মধ্যে প্রধান ছিলেন হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু এবং হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রদিয়াল্লাহু আনহু। তারা দুজনেই ইয়াজিদকে খলিফা হিসেবে স্বীকার করতে অস্বীকৃতি জানান। ইয়াজিদের আনুগত্য অস্বীকার করে ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহু কুফার দিকে যাত্রা করলে কারবালার প্রান্তরে ইয়াজিদের বাহিনী তাকে এবং তার পরিবার ও সঙ্গীদের নির্মমভাবে শহীদ করে। এই ঘটনাটি পুরো মুসলিম বিশ্বের তীব্র শোক, ঘৃণা এবং ক্ষোভের জন্ম দেয়। ইয়াজিদের শাসনের বিরুদ্ধে জনমত আরও শক্তিশালী হয়ে ওঠে। এই রাজনৈতিক বিভেদ এক ভয়াবহ গৃহযুদ্ধের রূপ নেয়, যা ইতিহাসে দ্বিতীয় ফিতনা নামে পরিচিত। কারবালার ঘটনার পর ইয়াজিদের বিরুদ্ধে সবচেয়ে বড় বিদ্রোহী শক্তি হিসাবে আবির্ভূত হন হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু। তিনি মক্কায় অবস্থান করে নিজেকে মুসলিম বিশ্বের খলিফা হিসাবে ঘোষণা দেন। কারবালার নির্মমতা তার অবস্থানকে আরও শক্তিশালী করে। মক্কা, মদিনাসহ মুসলিম বিশ্বের অনেক অঞ্চল থেকে তিনি সমর্থন লাভ করেন। আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের ক্রমবর্ধমান প্রভাবকে দমন করার জন্য এবং হেজাজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য খলিফা ইয়াজিদ ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে তার সেনাপতি হুসেন ইবনে নুমায়েরকে এক বিশাল বাহিনী নিয়ে মক্কা আক্রমণের নির্দেশ দেয়। তারা প্রথমে মদিনায় আক্রমণ করে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এরপর তারা মক্কার দিকে অগ্রসর হয় এবং হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে দমন করার জন্য পবিত্র কাবা শরীফ অবরোধ করে।
আবু কুবাইস পাহাড় থেকে ক্যাটাপোল্ট ব্যবহার করে পবিত্র হারাম শরীফের ভেতরে অনবরত পাথর ও অগ্নিগোলা নিক্ষেপ করে। এই ভয়ঙ্কর আক্রমণের মুখে কাবার গেলাফে আগুন ধরে যায়। কাবার ছাদ তখন কাঠের তৈরি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে পবিত্র ঘরের দেয়ালগুলো ফেটে যায় এবং দুর্বল হয়ে পড়ে। এমনকি পবিত্র হাজরে আসওয়াদও তিনটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড সেদিন কেঁদে উঠেছিল তার নিজ সন্তানেরই ছোড়া আগুনে। কিন্তু হঠাৎ করেই অবরোধ থেমে যায়। দামেশকে খবর আসে খলিফা ইয়াজিদের মৃত্যু হয়েছে। এই খবর উমাইয়া শিবিরে এক বিরাট শক তৈরি করে। ইয়াজিদের মৃত্যুর পর উমাইয়া বাহিনী অবরোধ তুলে নিতে বাধ্য হয়। উমাইয়া বাহিনী অবরোধ তুলে নিলে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ক্ষতিগ্রস্ত কাবাকে সম্পূর্ণ ভেঙে পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি হাদিস অনুসারে কাবাকে হজরত ইব্রাহিম আলহিসাল্লামের অরিজিনাল ফাউন্ডেশনের উপর নির্মাণ করেন। তিনি হাতিমকে কাবার ভেতরে অন্তর্ভুক্ত করেন এবং কাবার দুটি দরজা বানান, একটি প্রবেশের জন্য এবং অন্যটি প্রস্থানের জন্য। এটি ছিল কাবার ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন। কিন্তু এই শান্তি ছিল ক্ষণস্থায়ী। দামেশকে তখন উমাইয়াদের পাওয়ার আরও সুদৃঢ়। উমাইয়া খিলাফতের মসনবে তখন আব্দুল মালিক ইবনে মারওয়ান। তিনি সিদ্ধান্ত নেন আবদুল্লাহ ইবনে জুবায়ের রদিয়াল্লাহু আনহুকে চূড়ান্তভাবে দমন করার। ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি তার সবচেয়ে রুথলেস স্কিল্ড সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফকে মক্কায় পাঠান আবারও মক্কা অবরোধ করতে। হাজ্জাজের অবরোধ ছিল পূর্বের চেয়েও অনেক বেশি নিষ্ঠুর। সে মক্কাকে প্রায় ছয় মাস ধরে অবরুদ্ধ করে রাখে এবং সমস্ত এক্সটার্নাল সাপ্লাই লাইন বন্ধ করে দেয়, যার ফলে মক্কাবাসী দুর্ভিক্ষে আক্রান্ত হয়। হাজ্জাজ কোনোরকম দ্বিধাবিধীন ছাড়াই নির্দয়ভাবে ক্যাটাপোল্ট ব্যবহার করে কাবার উপর অবিরাম পাথর নিক্ষেপ করতে থাকে। পবিত্র হারাম শরীফ পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। মক্কার অলিগলিতে সাধারণ মানুষ নিহত হতে থাকে। অবস্থার ভয়াবহতা দেখেও আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু আত্মসমর্পণ করেননি। তিনি জানতেন এই যুদ্ধে হয়তো জয় নেই, কিন্তু আত্মসম্মান হারানোর চেয়ে মৃত্যু শ্রেয়। তিনি বলেছিলেন, আমি কাবাকে রক্ষা করব যতক্ষণ আমার শেষ নিঃশ্বাস আছে। এবং ঠিক তাই করেছিলেন। তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত বীরের মতো যুদ্ধ করে কাবার চত্বরেই শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের মাধ্যমে মক্কার পতন হয়। কিন্তু হাজ্জাজের রিভেঞ্জ এখানেই শেষ হয়নি। মক্কা দখলের পর Hajjaj bin Yusuf আবদুল্লাহ ইবনে জুবায়েরের পুনর্নির্মিত কাবাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে। সে হাতিম অংশটিকে আবারও কাবার বাইরে রাখে ও পশ্চিম দিকের দরজাটি বন্ধ করে কাবাকে আবারও কুরাইশদের বানানো পুরনো চেহারায় ফিরিয়ে আনে। আশ্চর্যজনক হলেও সত্যি, হাজ্জাজের ফিরিয়ে আনা সেই নকশার উপরই আজকের কাবা দাঁড়িয়ে আছে। ক্ষমতার দ্বন্দ্বে দু দুবার মুসলমানের হাতেই রক্তাক্ত হয়েছে কাবা। দেয়াল ভেঙেছে, আগুনে পুড়েছে, কিন্তু এর আধ্যাত্মিক শক্তি এক মুহূর্তের জন্যও কমেনি।
এই ইতিহাস আমাদের শেখায় রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা কতটা অন্ধ করে দিতে পারে মানুষকে। আর কাবা শেখায় ঐক্য হারালে মুসলমান নিজেই নিজের কিবলার দিকে অস্ত্র তোলে। কিন্তু যত আঘাতই আসুক, এই ঘরের মালিক আল্লাহ। তিনি প্রতিটি যুগে তার ঘরকে রক্ষা করেছেন তারই নির্বাচিত মানুষের হাত দিয়ে। কিন্তু কাবার উপর আঘাতের ইতিহাস এখানেই শেষ নয়। এরপরও নেমে এসেছিল আরও ভয়াবহ এক অধ্যায়, যেখানে হাজরে আসওয়াদকেই উপড়ে নিয়ে গিয়েছিল একদল বিদ্রোহী। ইতিহাসের সেই নারকীয় এবং অবিশ্বাস্য কাহিনী জানতে চোখ রাখুন আমাদের সিরিজের আগামী পর্বে।